ভাত বসাই দিয়েছি হবে। আজকে দুপুরে বেগুন ভর্তা করব। বড় বড় বেগুন নিয়ে আসছে, এগুলোকে চাক চাক করে ভাজিও করা যাবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর মূলা শাক, এগুলো তো সাথে মূলাও আছে, এগুলো অনেক মানে ভালো লাগে, ভাজি করলে খুবই ভালো লাগে। দারুণ মজার মজার শাক নিয়ে এসে ওর কাছে মোবাইল, সানজিদার কাছে। এটার সাথে কিন্তু মূলার সাথে মূলার শাকও আছে। আর এটা হচ্ছে যে শুটকি, ছুরি শুটকি দিয়ে আজকে বেগুন, মূলা আর আলু রান্না করবে। সেই না, অনেক সুন্দর না? সেজন্যই তো এরকম গুলা লাগতেছে আমার কাছে। সেই না, শাকগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ, টাটকা টাটকা। একটা ইয়ে কিনতে হবে, বড় দেখা, বড় দেখে একটা ইয়া, কি বলে যে আলু কিন্তু ওই যে আলু সুলুনি কতগুলো আছে না আন্টি, ওগুলো দিয়ে কাটতে অনেক সুবিধা।
এটা আছে, এটা তো আনা যায়নি। ওগুলা ছুললে ভালো দেখা যায়। আনি দেওয়া যাবে?
হ্যাঁ।
র্যাকের ভিতরে আছে, আমি আনি দেবো।
না, ও সমস্যা নাই, এটা দিয়ে কি সমস্যা হচ্ছে আপনার?
না, ভিডিও উঠলে।
দুপুরের রান্না সব রেডি। আজকে দেখি কি কি রান্না করেছে। এখানে এটা হচ্ছে শাক দিয়ে, তারপর চিকন করে আলু কেটে শুটকি দিয়ে মনে হয় রান্না করেছে। এটা হচ্ছে লাল শাক। আর এটা আলু কেটে নিয়েছিল, এগুলো এখনো ভাজি করেনি, বিকেলে করবে। এখানে রান্না হয়েছে টক পাতা দিয়ে, তারপর মাছের মাথা দিয়ে। ভাত খেয়ে নিব এখন আমি। ভাত নেওয়া হয়েছে, এখন আমি এখান থেকে তরকারি নিব। একটু করে শাক নিব। শাক আমার কাছে খুব ভালো লাগে, অল্পই নিব। আর এখান থেকে অল্প টক পাতা নিব। সব কিছু অল্প অল্প নিব, কারণ তরকারি তেমন একটা বেশি খাইতে পারি না। আর এখানে অল্প কালকের বাসি তরকারি ছিল, কচুর ঘাটি, এটা আমার অনেক ভালো লাগে, সেজন্য আজকে আবার নিচ্ছি। সব কিছু অল্প অল্প নিব। আর এটা হচ্ছে সবচেয়ে পছন্দের জিনিস, বোম্বাই মরিচের আচার, খুবই পছন্দের।